এই চারটি বিষয়কে আমি কাজে লাগিয়ে আমার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আনতে পেরেছি। আপনার একটি শর্ট চ্যানেল রয়েছে কিন্তু আপনি কখনোই আপনার চ্যানেলে ভিউজ আনতে পারছেন না, কুড়ি পঁচিশ এইভাবে ভিউজ এসে আপনার ভিডিওতে ভিউজ থেমে যাচ্ছে। কিন্তু আজকে আপনাদেরকে কিছু প্রমাণ দেখাবো এবং তার পাশাপাশি আপনাদের কাছে শেয়ার করব আমার এই চ্যানেলে কেমন করে আমি ভিউজগুলো প্রচুর পরিমাণে এনেছি। তো চলুন ভিডিওটা আগে শুরু করা যাক। দেখুন আমাদের পাশে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে দেখুন প্রচুর পরিমাণে ভিউজ এসেছে, এক একটা আপনার পঞ্চাশ কে ষাট কে করে ভিউজ আসছে, কিন্তু আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসছে না বা আপনার চ্যানেলে কুড়ি পঁচিশ ভিউজ এসে যাচ্ছে। এইগুলো ভিডিওতে কেমন করে ভিউজ এনেছি সেই সকল বিষয়গুলো একটু আপনাদের কাছে এখন শেয়ার করছি। এর বেশ কয়েকটি স্টেপ রয়েছে, স্টেপ বাই স্টেপ কাজগুলো যদি আপনিও করেন তাহলে আপনার চ্যানেলেও প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এক নম্বর স্টেপ, আপনাকে সঠিক নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি সঠিক নিশ নিয়ে যদি আপনি কাজ করেন, এই যে ক্যাটাগরির ভিডিওই আপনার চ্যানেলে আপলোড করুন না কেন আপনার চ্যানেলে ভিউজ আসতে বাধ্য। তো কিন্তু আপনি সে কাজটা না করে আপনি কি করছেন, আপনি বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করছেন, কখনো আপনার ব্লগ ভিডিও আপলোড করছেন, কখনো আপনার টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করছেন, বিভিন্ন ধরনের আপনি আপনার শর্ট চ্যানেলে ভিডিও আপলোড করে ফেলেছেন। আপলোড যখন করেছেন তখন ইউটিউব থেকে তখন আপনার চ্যানেলে সঠিকভাবে রিচটা আসছে না, তখন অটোমেটিকলি আপনার রিচটাকে কি করছে, আপনার রিচটাকে কমিয়ে দিচ্ছে ইউটিউব থেকে। আপনার নিজের ভুলের জন্য আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি শেষ করে ফেলছেন। আপনি অবশ্যই আপনার চ্যানেলটাকে গ্রো করাতে গেলে আপনাকে সঠিক নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে। সঠিক নিয়ে আপনি মোটামুটি কুড়ি পঁচিশটা ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার চ্যানেলেও প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। দুই নম্বর টিপস দুই নম্বর টিপসে রয়েছে আপনার শর্ট হোক বা লং হোক, অবশ্যই আপনার যে থাম্বনেলটা রয়েছে, এখন শর্ট ভিডিওতেও আপনি থাম্বনেল ব্যবহার করতে পারবেন। সবার প্রথমে যখন আপনি ভিডিওটাকে আপলোড করবেন তখনই আপনার থাম্বনেলটাকে আপনি সঠিকভাবে সিলেক্ট করে নিতে হবে, বা আপনার ভিডিওর মিডিলে আপনার এক সেকেন্ড বা দু সেকেন্ডের জন্য আপনার একটি সুন্দর একটি থাম্বনেল ব্যবহার করতে হবে। সেই থাম্বনেলটাকে আপনি ইউটিউব ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। সেই থাম্বনেলটাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন আপনি তাহলে প্রচুর পরিমাণে ভিউজ আনতে পারবেন শর্ট চ্যানেল থেকে। আর আপনি সেই কাজটা করছেন না, আপনি কি করছেন, আপনার ইউটিউব থেকে যে থাম্বনেলটা আপনার সাজেস্ট করছে সেই থাম্বনেলটা আপনি সাজেস্ট করে আপনি ব্যবহার করছেন। এখানে দেখুন বেশ কয়েকটি ভিডিও দেখাচ্ছি আপনাদের সামনে, সেই সকল ভিডিওতে দেখুন প্রচুর পরিমাণে ভিউজ এসেছে। কেন জানেন? আপনার থাম্বনেল আর এই থাম্বনেলগুলো দেখুন অনেকটা তফাৎ রয়েছে। আপনি যদি এইভাবে থাম্বনেলগুলো ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না, আপনার দশ কুড়ি ভিউজ এসে থেমে যাবে। তিন নম্বর টিপস, আপনি যখনই ভিডিও তৈরি করবেন তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে বর্তমান সময়ে ভাইরাল টপিকটি কোনটি রয়েছে। আপনি আমি যেভাবে ভিডিওটাকে ভাইরাল করেছি দ্রুত গতিতে, আমি সব সময় চেষ্টা করেছি বর্তমান সময়ে কোন বিষয়টা ভাইরাল রয়েছে সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করার। আমি সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করেছি এবং সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে আমি প্রচুর পরিমাণে ভিউজ আনতে পেরেছি। কিন্তু আপনি কি করছেন, আপনি বর্তমান সময়ে যে বিষয়টা ভাইরাল রয়েছে সেই ভিডিওটা আপনি তৈরি করেননি, আপনি করেছেন বেশ কিছুদিন আগের, দেখা গেল এক বছর দু বছর আগে যে ভিডিওটা ভাইরাল ছিল সেই ভিডিওর উপরে আপনি ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওটা তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করছেন। আপনি এইভাবে আপনি যদি কাজ করে যান তাহলে আপনি কখনোই আপনি সাকসেসফুল একজন ইউটিউবার হতে পারবেন না। অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আনতে গেলে বর্তমান সময়ে যে বিষয়টা খুবই ভাইরাল চলছে বা ট্রেন্ডিংয়ে চলছে সেই বিষয়ের উপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলেই দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। চার নম্বর টিপস রয়েছে আপনার ভিডিওর কোয়ালিটি। আপনি যখন আপনার ভিডিওটাকে ভাইরাল করবেন তখন অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটিটাকে বেটার করতে হবে। আপনার ভিডিওর যদি কোয়ালিটি বেটার না থাকে তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। আপনার দেখবেন আপনার মোটামুটি একশোটা ভিডিও যদি আপলোড করেন তার মধ্যে দেখবেন তিনটে চারটে ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু তারপরে আর ভিডিওগুলো ভাইরাল হয়নি। কারণ কি আপনি জানেন, আপনি যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা ভালো করে দেখবেন বা অ্যানালিটিক্স করে দেখবেন, সেই ভিডিওতে দর্শক আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত অ্যাক্টিভ ছিল। ফিফটি পার্সেন্ট পর্যন্ত যখন আপনার দর্শক অ্যাক্টিভ থাকবে তখন দেখবেন আপনার সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে প্রচুর পরিমাণে। কিন্তু আপনার যে বাকি ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে আপনার এঙ্গেজমেন্ট এসেছে মাত্র পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এইভাবে এঙ্গেজমেন্ট এসেছে। এইভাবে এঙ্গেজমেন্ট যদি আসে তাহলে আপনার চ্যানেলে কখনোই আপনার ভিউজ আসবে না। আপনাকে অবশ্যই আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্টটা বাড়াতে গেলে অবশ্যই আপনার কোয়ালিটিটাকে বেটার করতে হবে। আপনি যখন কোয়ালিটিটাকে বেটার করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার সাবস্ক্রাইবার এবং ভিউজ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। আপনার ভিডিও ভাইরাল করতে গেলে অবশ্যই আপনার যে কোয়ালিটিটা রয়েছে ভিডিও, সেই কোয়ালিটিটাকে বেটার কোয়ালিটি করতে হবে। আজকের যে চারটে বিষয় ছিল এই চারটে বিষয়কে আমি কাজে লাগিয়ে আমার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আনতে পেরেছি এবং আপনাদেরকেও সাজেস্ট করেছি এই চারটে বিষয়কে আপনি সঠিক করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকের ভিডিওটা পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।